Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই bra cut যে ব্লাউজটা রয়েছে এর স্টিচিং কি করে করতে হয়। আমি কিন্তু পুরো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ব্লাউজের কি করে কাটিং আমি করেছি আমি কিন্তু আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। পুরোপুরি সূত্রের সাহায্যে কিন্তু আমি এর যে কাটিংটা করেছি দেখিয়েছি, আপনারা কিন্তু প্লিজ প্লিজ দেখে নেবেন। তো চলুন আজকে আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে bra cut ব্লাউজটা রয়েছে পুরোপুরি কেটে রেখে দিয়েছি। তো এখন এটাকে ঠিক কি করে উল্টে আপনাদেরকে সেলাই করতে হবে এখন আমি আপনাদেরকে দেখাবো। তো সবার প্রথমে দেখতেই পেয়েছেন আমি কিন্তু লাইলিন কাপড়ের সঙ্গে মেন কাপড়কে কিন্তু কেটে নিয়েছি হুবহু, আর এটাকে এখন আমি উল্টে নেব। তো আপনারা দেখতে থাকুন। যখনই আপনারা এই bra cut ব্লাউজ কাটিং করবেন তখন কিন্তু খুব সাবধানে এটাকে সাজাবেন, তারপরে কিন্তু একটার পরে একটা উল্টে দেবেন। তো সবার প্রথমে একদম নিচ থেকে এই যে আমাদের যে বেল্টের পার্টটা রয়েছে উল্টে দেবেন, তারপরে এই যে মাঝখানে পার্টটা রয়েছে সেটাও কিন্তু উল্টে দেবেন, ওপরেরটা যেটা রয়েছে ঠিক এইভাবে উল্টে দেবেন, তাহলে কিন্তু আপনার যে bra cut ব্লাউজটা রয়েছে একদম প্রপারলি সোজা হয়ে যাবে, কোথাও কিন্তু আপনাদের সমস্যা হবে না। আর এক্ষেত্রে সবসময় ফলো করবেন একদম যেন প্রপারভাবে সাজিয়ে রাখতে, কারণ এখানে কিন্তু অনেক ভুল হয়ে যায়, তখন কিন্তু একটার সঙ্গে একটা সেলাই করার পরে বারে বারে খুলতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবেই উল্টে সাজিয়ে নিয়েছি। এরপরে আমরা যে মেন কাপড়গুলো কেটে রেখেছিলাম সেটাকে কিন্তু সঠিকভাবে এর ওপরে রেখে দেব, তাহলে কিন্তু আপনাদের সেলাই করার সময় কোনো ভুল ত্রুটি হবে না। একদম নিচ থেকে শুরু করবেন, আপনাদের যে মেন কাপড়টা কেটেছেন সেটাকে কিন্তু লাইলিন কাপড়ের উপরে একদম সঠিকভাবে সাজিয়ে দেবেন। তারপরে আমাদের যে বগলের পাশে যে পার্টটা রয়েছে সেটার উপরেও কিন্তু একদম সঠিকভাবে কিন্তু আপনারা মেন কাপড়টাকে সাজিয়ে রাখবেন। এতে করে কিন্তু আপনি যখন সেলাই করবেন তখন কিন্তু একদম ভুল ত্রুটি হবে না। তা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমি মাঝখানে পার্টগুলোকে ঠিক সঠিকভাবে সাজিয়ে নেব। তো দুপাশে কিন্তু আমার সাজানো হয়ে গেছে, এবার ওপরের দিকে আমার সাজালেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একদম সাজিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি পিন আপ করে নেব। তো পিন আপ করে নিলে আপনার কিন্তু লাইলিন কাপড় আর মেন কাপড় সবসময় একসঙ্গেই থাকবে, কোনোটাই হারিয়ে যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই সুবিধা হবে, আপনারা কিন্তু এই প্রসেসটা ফলো করবেন, কারণ এই bra cut ব্লাউজ বানানোর সময় কিন্তু অনেক গুলিয়ে যায়, সবগুলো পার্ট কিন্তু উল্টো পাল্টা হয়ে যায়। তো সেক্ষেত্রে এই প্রসেসটা একদম আপনার পারফেক্ট হবে। তো দেখুন একদম যে আমাদের নিচের পার্টটা রয়েছে সেগুলোকে এখন আমি একটার সঙ্গে একটা সুন্দর করে অ্যাটাচ করে নেব। একটা জিনিস ফলো করবেন, যখন মেন কাপড়ের সঙ্গে লাইলিন কাপড়কে কাটিং করবেন তখন কিন্তু অবশ্যই মেন কাপড়কে একটুখানি বেশি বাড়িয়ে কিন্তু আপনাকে কাটিং করতে হবে, কারণ এই সময় কিন্তু সেলাই করার সময় কাপড় কিন্তু অনেকটাই কম বেশি পড়ে যায়। তো তার জন্যই কিন্তু আপনাকে বেশি করে কেটে নিতে হবে। তো দেখুন আমার কিন্তু সেমভাবেই বেল্টের যে দুটো পার্ট রয়েছে আমার কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে।
এবার ঠিক বেল্টের ওপরে যে পার্টটা রয়েছে সেটাকেও কিন্তু আমি ঠিক একইভাবে কিন্তু সেলাই করে নেব। আর এই সেলাই কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, একটার উপর একটা যদি আপনি সেলাই না করেন তখন কিন্তু আপনি যখন bra cut ব্লাউজটা বানাবেন তখন চারিদিক থেকে খুলে যাবে। তো এই প্রসেসটা কিন্তু একদম করতেই হবে। দেখতেই পাচ্ছেন দুটো পার্ট কিন্তু আমার খুব সুন্দর করে সেলাই হয়ে গিয়েছে। এবার একটা পার্ট নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা আমাদের কাজ করতে হবে। তো এই পার্টটাকে আমি ফোল্ড করে নিয়েছি। আর দেখুন হাফ ইঞ্চিতে ঠিক এই জায়গায় রেখে তারপরে কিন্তু আমাদের একটা চিহ্ন করে নিতে হবে, কারণ এখানে এখন আমাদের একটা দাগ করতে হবে, তার উপর দিয়ে কিন্তু আমাদের সেলাইটা হয়ে যাবে। তো ওপরের একদম যে আমাদের কর্নারের অংশটা রয়েছে সেখান থেকে একটা স্কেলের সাহায্যে কিন্তু কোনাকুনি বরাবর একটা দাগ টেনে নেব, আর এই দাগের উপর থেকে কিন্তু আমাদের সেলাইটা হবে। এখানে সেলাই করলে আপনার যে bra cut ব্লাউজের যে খাপটা আছে সেটা কিন্তু খুব সুন্দর হয়, আর এটা কিন্তু আপনার একদম প্রপার নিয়ম। তো দেখুন আমি যে দাগটা টেনেছি ঠিক তার উপর থেকে এবার আমি সেলাই চালিয়ে যাব, আর ঠিক একইভাবে কিন্তু দুটো পার্টেই আপনাকে সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দুটো পার্টেই কিন্তু আমার সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দেখুন একদম ওপরের পার্টটা আমি নিয়ে নিয়েছি, আর ঠিক একইভাবে এতক্ষণ আমি যে সেলাই করে এসেছি এটাকে কিন্তু সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দুটো পার্ট কিন্তু আমার খুব সুন্দর করে সেলাই করা হয়ে গিয়েছে। এবার দেখুন আমাদের যে একদম পাশের পার্টটা রয়েছে ঠিক একইভাবে কিন্তু আমাদেরকে লাইনিং কাপড়ের সঙ্গে মেন কাপড়কে সেলাই করে নিতে হবে। আর এই সময় কিন্তু আপনি খেয়াল রাখবেন আপনার যেন মেন কাপড় আর লাইনিং কাপড়ের সেলাইয়ে যেন কোনো জায়গায় কম বেশি না হয়। একইভাবে দুটো পার্টকে কিন্তু আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এইবার কিন্তু ভালো করে দেখুন আমি কিন্তু যে কোনো এক পাশে পার্টটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমার যে একটুখানি ব্যান্ড করা রয়েছে জায়গাটা, এটা কিন্তু অবশ্যই আপনার বুকের দিকে থাকবে। তো এই জায়গাটা কিন্তু অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? উল্টে কিন্তু দেবেন না, তাহলে কিন্তু ব্লাউজটা দেখতে একদম ভালো হবে না। তো এই যে আমি একটুখানি যে বাঁক করে একটু কেটে নিয়েছিলাম সেটা কিন্তু আমার অবশ্যই বুকের দিকে থাকবে, কিন্তু সেটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ঠিক কোনটার সঙ্গে কোনটা আপনি সেলাই করবেন। তো আমার যে পার্টটা রয়েছে আমি এই বেল্টের উপরে এইভাবে রেখে দিচ্ছি, রেখে দিয়ে তারপরে কিন্তু সেলাই করে দেবো। অবশ্যই কিন্তু মোটামুটি হাফ ইঞ্চি ছেড়ে তারপরে কিন্তু সেলাই করবেন, আর মোটামুটি এক দুবারে বেশি সেলাই করে নেবেন, এতে কিন্তু আপনার সেলাইটা পাকা হবে। দেখুন আমার কিন্তু এই পার্টটা সুন্দর করে সেলাই হয়ে গিয়েছে। এবার দেখুন আমাদের যে একদম ওপরের পার্টটা রয়েছে সেটা কিন্তু আমাদের মাঝ বরাবর ঠিক এইভাবে উল্টে দেব। উল্টে দিয়ে তারপরে কিন্তু অবশ্যই বুকের দিক থেকে সেলাই করতে হবে। এটা কিন্তু মনে রাখবেন, আপনি কিন্তু সবসময় বুকের দিক থেকে সেলাই করবেন, পিছন দিক থেকে আসবেন না, তাহলে কিন্তু সামনে কিন্তু কাপড় অনেক সময় কম বেশি হতে পারে। তো এই যে এইভাবে কিন্তু মিলিয়ে মিলিয়ে তারপরে কিন্তু আপনাকে সেলাই করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন আমার খাপটা কত সুন্দর হয়েছে, একদম প্রপারভাবে হয়ে গিয়েছে, কোথাও কিন্তু কম বেশি হয়নি। আপনারা কিন্তু এটাই ফলো করলে আপনাদের খাপটা কিন্তু খুবই সুন্দর হবে আর ফিটিংসও কিন্তু খুবই ভালো হবে। তো দেখুন এই যে আমার পাশের পার্টটা রয়েছে, এবার আমি এটাকে সেলাই করব। ভালো করে আমি রেখে দিয়েছি। এবার আমার যে কোনাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু একটার সঙ্গে একটা জুড়ে তারপরে কিন্তু সেলাই করব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একদম যে পাশের সেলাইটা হয়েছে সেটা কিন্তু হয়ে গিয়েছে। আর খেয়াল রাখবেন একদম গোল করে একদম নিচ অব্দি চলে যাবেন না, এত দূর অব্দি এসে স্টপ হয়ে যাবেন। তারপরে এই যে সোজা একটা দাগ আছে তার উপর থেকে কিন্তু সেলাই করবেন। তো এখানে কিন্তু আপনারা নিজের পছন্দ মতো সাজিয়ে তারপরে সেলাই করতে পারেন, যে যেরকম পছন্দ করবেন সে সেইভাবে কিন্তু সেলাই করবেন। তো দেখুন এইভাবে এখন আমি সেলাই করে নিয়েছি। তো দেখুন আমার কিন্তু বাপাশের যে পার্টগুলো রয়েছে সবগুলোর সঙ্গে সবগুলো কিন্তু আমার সেলাই করে জুড়ে দেওয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে কিন্তু অপর পাশেও সেলাই করে দেবেন। আর দেখুন সেলাই করার পরে ব্লাউজটা দেখতে কত সুন্দর লাগছে। তো দেখুন আমার এখন সেলাই হয়ে গিয়েছে। তো তারপরে কিন্তু আমি গলায় পট্টি বসাবো। তো তার জন্য কিন্তু একটা কাজ করতে হবে, ফিতে নিয়ে আপনাকে কিন্তু পুরো গলাটা খুব ভালো করে মেজারমেন্ট নিয়ে নিতে হবে, কারণ এখন আপনাকে পট্টি বসাতে হবে। তো তার জন্য ঠিক কতখানি পট্টি নিতে হবে সেটা কিন্তু আপনার জানতেই হবে। তো দেখুন এখানে আমার বেরিয়েছে 11, 1 ইঞ্চি বাড়িয়ে আমি মোটামুটি 12 ইঞ্চির মতো নিয়ে নেব, কারণ 1 ইঞ্চি একটু এক্সট্রা করে নিয়ে নিতে হয়। এখানে আমি আগে থেকে পট্টি কেটে নিয়েছিলাম, আর এই পট্টিটা কিন্তু অবশ্যই তেরছাভাবে কেটে নেবেন, এটা কিন্তু সোজাসুজি হবে না, তাহলে কিন্তু গলায় ফিনিশিং আসবে না। তো পট্টিটাকে নিয়ে এইভাবে ফোল্ড করে ব্লাউজটাকে সোজা করে তারপরে কিন্তু একদম সাইডে রেখে তারপরে সেলাই করব। তো দেখুন পট্টি আমি লাগিয়ে নিয়েছি। এবার একটা কাজ করতে হবে, এই পট্টিটাকে এবার উল্টে নিয়ে তার ওপর থেকে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো চাপ সেলাই দেওয়ার পরে এবার ব্লাউজটাকে উল্টে নিয়ে তারপরে আমার পট্টিটাকে উল্টে নিয়ে এবার ফাইনালি সেলাই করে দিতে হবে। দেখুন আমার কিন্তু গলার কাছে পটিটা খুব সুন্দর করে বসে গিয়েছে। তো অবশ্যই আপনারা পটিটা তেরছাভাবে কেটে দেবেন, তাহলে কিন্তু আপনার গলার ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এইবার দেখুন এখন আমাদের হুক আর হুকের ঘরের জন্য পট্টি বসাতে হবে। তো এই পট্টিটা বসানোর জন্য আগে আপনাদের ফিতে দিয়ে মেপে নিতে হবে। তো আমার মোটামুটি বেরিয়েছে 7.5, তো আমি হাফ ইঞ্চি এক্সট্রা করে 8 ইঞ্চি নিয়ে নেব। তো এখানে আমি আগে থেকে পট্টি কেটে নিয়েছি, আর এটা আমি 3 ইঞ্চি সাইজে চওড়া নিয়েছি, আর লম্বায় তো আপনাদের যতটা মাপ দিয়ে বেরোবে সেটাই নিয়ে নিতে হবে। তো এরপরে ব্লাউজের ওপরে ঠিক এইভাবে রেখে তারপরে কিন্তু আপনাদেরকে সেলাই করে নিতে হবে। এরপরে ব্লাউজটাকে উল্টে নিয়ে তার উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এতে করে কিন্তু আপনার পটিটা খুব সুন্দর করে ফিনিশিং আসে।
যেহেতু এখন আমরা হুকের ঘর বসাচ্ছি, তো তার জন্য পট্টিটাকে এইভাবে দু চারবার উল্টে নিয়ে তারপরে কিন্তু সেলাই করতে হবে, কারণ এখানে হুক বসবে, তো তার জন্য এখানে কিন্তু একটু মোটা করে সেলাই করতে হবে যাতে হুক লাগানোর পরে কাপড়টা ছিঁড়ে না যায়। দেখুন আমার কিন্তু হুকের ঘর লাগানো হয়ে গিয়েছে আর এখানে কিন্তু হুক বসে। পরের ভিডিওতে আমি দেখিয়ে দেব হুক কি করে লাগাতে হয়, তো অবশ্যই ভিডিওটা দেখবেন। এরপরে আমরা নিচের দিকে পট্টি লাগাবো, তো তার জন্য অবশ্যই আবার মেপে নিতে হবে। তো ভালো করে আপনাকে মেপে নিতে হবে যে ঠিক আপনার কতটা বেরোচ্ছে। তো আমার বেরিয়েছে 10, তো মোটামুটি আমি 1 ইঞ্চি বাড়িয়ে 11 ইঞ্চি নিয়ে নেব। এখানে আমি আগের থেকে পট্টি কেটে নিয়েছিলাম আর এখন আমি পট্টিটা লাগাবো, তো তার জন্য অবশ্যই দেখুন ঠিক কি করে পট্টি লাগায়। এখানে ব্লাউজের একদম লাস্টের দিকে এখন আমাদের পট্টিটা রাখতে হবে, তো তার জন্য আগে পট্টিটা এইভাবে ফোল্ড করে নেব, তারপরে কিন্তু একদম শেষ থেকে পট্টিটা লাগানো শুরু করব, কারণ বুকের দিকে কিন্তু আমাদের পট্টিটা যেন একটু বেশি থাকে, তো তার জন্য কিন্তু এই প্রসেসটা ফলো করতে হবে। এবার ব্লাউজটাকে উল্টে নিচ্ছি, তার উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপরে পট্টিটার যে বাড়তি অংশটা রয়েছে এইভাবে ফোল্ড করে তারপর কিন্তু সেলাই করব। এতে করে আপনার পট্টি লাগানোর যে ফিনিশিংটা সেটা কিন্তু খুব সুন্দর হয়ে আসে। এবার পট্টিটাকে উল্টে নিয়ে তারপরে কিন্তু সেলাই করে দেবো। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পট্টি লাগানো হয়ে গিয়েছে আর কতটা সুন্দর ফিনিশিং হয়েছে দেখুন। এরপর আমি অন্য পার্ট নিয়েছি আর যেইভাবে আমি পট্টি লাগিয়েছি গলার কাছে সেমভাবে কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার আমরা লাগাবো হুকের ঘর। আমি আগে মেপে নিয়েছিলাম, তো আমার বেরিয়েছিল 11, তো আমি 11 সাইজের একটা পট্টি কেটে নিয়েছি। পট্টিটাকে ব্লাউজের ওপরে ঠিক এইভাবে রেখে দেব, তার উপর থেকে কিন্তু হাফ ইঞ্চি ছেড়ে তারপরে সেলাই করব। এবার এইভাবে উল্টে নিচ্ছি, তার উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমাদের যে পটিটা রয়েছে সেটা কিন্তু এখন মাত্র দুইবারই ভাঁজ করব, তার বেশি করব না, কারণ এখানে কিন্তু আমাদের হুক লাগানো থাকে, তো তার জন্য এই পটিটা কিন্তু একটু বাইরের দিকে থাকে। এরপরে একদম ধার থেকে সেলাই করে দিতে হবে। দেখুন কত সুন্দর করে পট্টিটা বসানো হয়ে গিয়েছে আর এখানে কিন্তু আমাদের হুকটা যেখানে লেগে থাকে সেটা কিন্তু বানানো হবে, তো এরপরে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ফাইনালি দেখুন আমার কিন্তু ব্লাউজ আজকে রেডি হয়ে গিয়েছে। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেউ যদি বুঝতে ভুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন। করছি খুব সহজে কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে bra cut ব্লাউজ কি করে সেলাই করতে হয়। তো চলুন দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।